আর এবার নজর রাখবো খবরে কয়েক মিনিটের ঝড় হয়েছিল আর তাতে পাথর ঘাটা গ্রাম একেবারে তছনছ হয়ে গিয়েছিল ভয়ঙ্কর অবস্থা অনেকের মাথার ওপর থেকে ছাদটুকুও চলে গেছে আর ক্ষতিগ্রস্তদের পাশে এবার বিধায়ক এসে দাঁড়ালেন প্রশাসনের তৎপরতা ছিল যাতে যারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে তাদের কোনো রকম কোনো অসুবিধে না হয় অনুপম রয়েছে আমার সঙ্গে অনুপমের কাছ থেকে জানবো অনুপম সন্দেশখালিতে দুর্গতদের পাশে গিয়ে দাঁড়ালেন বিধায়ক কোথাও গিয়ে এই মানুষরা দুর্গতরা একটু হলেও স্বস্তি পাচ্ছেন প্রশাসনের এই সাহায্যে কোথাও হলে একটু স্বস্তির আশ্বাস পাচ্ছে এই যে সন্দেশখালী যে পাথর এলাকার মানুষ তার কারণ গত পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে যে কয়েক মিনিটে মিনিটের যে সেই জ্বরের তাণ্ডবে এখানে কয়েকশো বাড়ি ভেঙে পড়ে গাছ ভেঙে পড়ে বাড়ির উপরে আহত হয় তাদের মধ্যে পাঁচজন হাসপাতালে ভর্তি ছিল এবং এলাকার মানুষের একটা দাবি ছিল যাতে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় সেই ক্ষতিপূরণ সেই যে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৎপর হয়ে সন্দেশকালীন যে বিধায়ক সুকুমার মাহাতো তিনি নিজে হাতে করে সেখানে অ্যাডভেঞ্চার ত্রিপল সহ খাদ্য সামগ্রী এবং ত্রাণ সামগ্রীতে যা সব নিয়ে সে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন সেখানে গিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তিনি সবার হাতে তুলে দিলেন এমনকি নিজের কর্মী সমর্থকদের দিয়ে সেসব বাড়ির যেসব বাড়ির চাঁদের অ্যাড্রেসের বা ত্রিপল যেসব ভেঙে গেছে সেই সব জায়গায় তার তুলে দিয়ে সেটা পরে ঠিক করে দিচ্ছেন নিজের দাঁড়িয়ে এবং এতে কিন্তু এলাকার মানুষ যারা ক্ষতিগ্রস্ত তারা কিন্তু কিছুটা হলেও স্বস্তিতে এবং এলাকার মানুষকে বিধায়ক নিজে কথা দিয়েছে যাদের ক্ষতি হয়েছে তারা ক্ষতিপূরণও পাবে যারা শারীরিক ভাবে আহত হয়েছে তাদেরকে পুরো সরকার তাদের পাশে দাঁড়াবে যাতে এলাকার মানুষ কিন্তু রীতিমতো স্বস্তি এখন এক মাস দু মাস ধরে তো বৃষ্টি হতেই আছে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অফিসে বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বাড়িগুলো মেরামত করছি অ্যাসবেস্টার দিয়ে যেখানে অ্যাসবেস্টারের ছাদ উড়ে গেছে ঘরের চাল উড়ে গেছে চালির চাল উড়ে গেছে সেই ঘরগুলো এটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে এই মানুষগুলো পাশ থেকে সরে গেলে হবে না মানুষগুলোর পাশে থাকতে হবে এবং ইতিমধ্যে আমরা চারটে বাড়ির কাজ শুরু হয়েছে একসঙ্গে মিস্ত্রি এনে এবং আজ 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 সারাদিন ধরে কাজ চলবে কালো কাজ চলবে মনে ক্ষতি হওয়ার পর আপনি তো চাল ডাল পেছি পেপার পেছি তবে এমএলএসআর দিয়ে হেলবাস্ট দিয়েছে তার পরেই বেশ ঘরদ瓦শের তোবারে ভেঙে গিয়েছে আমি তো থাকতে পাচ্ছি না ওই ঘরে মাথা দিতে পারছি না পরিবারের বাড়িতে ঘুমাই আর রান্না খাওয়া করতে পারি না হ্যাঁ আমি খুশি হয়ে গেছি ছবি দেখাছিলাম সন্দেশখালীর পাথরঘাটার কয়েক মিনিটের ঝড় আর তাতে লন্ড হয়ে গিয়েছিল পাথরঘাটা শতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে বিধায়ক পাশে দাঁড়িয়েছেন দুর্গতদের আর চন্দননগরের ছবি যদি বলি তাহলে নারুয়া আর হরিণঘাটার একাধিক গ্রাম ঝড়ে ক্ষতিগ্রস্ত মাত্র কয়েক মিনিটের ঝড় কোথাও উড়ে গেছে বাড়ির চাল কোথাও গাছ উপড়ে পড়েছে বাড়ির ওপর এই ছবি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর পাথরঘাটার বৃহস্পতিবার বিকেলে কিছুক্ষণের ঝড়ে একেবারে লণ্ডভণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক বাড়ি আহত হয়েছেন বেশ কয়েকজন তাদের মধ্যে পাঁচজনকে ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে দুর্গতদের সরানো হয়েছে ত্রাণ শিবিরে প্রবল ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের আমি ঘুমাচ্ছিলাম ঘরে হঠাৎ করে শব্দ এতে উঠে গিয়েছিলাম গিয়ে বাচ্চাটা কলের থেকে ছিঁড়ে খাটের তলায় ফেলে দিয়েছিলাম তারপর ঘরের ইচ্ছা মাথায় করে মাথা খুলে গিয়ে ঝোঁক খাটের তলায় ফেরানটা ঝাঁক করে বাঁচিয়েছি ঘরে অনেক আমাদের ক্ষতি হয়ে গেছে আমি আমার বাচ্চা ছিলাম এখন ঘরে থাকতে পারিনি ঘর পুরো ভেঙে পড়া গেছে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গেছিলাম প্রধান এসেছিলো এসে কিছু দিয়ে গেছে প্লাস্টিক থাকার মতো কী করবো ভেবে পাচ্ছি না কোথায় থাকবো শুক্রবার হুগলির চন্দননগরেও কয়েক মিনিটের ঝড় আর শান্তির মাঠে ভেঙে পড়ে দুর্গাপুজোর ফাঁকা প্যান্ডেল ঝড়ের দাপটে উড়ে যায় বেশ কয়েকটি বাড়ির টিনের চাল গাছের ডাল পাঁচটার সময় একটা ডমকা ঝড় শান্তিমা পড়া বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালা সব পড়ে গেছে টোটোর চাল উড়ে গেছে আম গাছ ভেঙে গেছে কারখানার চাল উড়ে গেছে নদীয়ার হরিণঘাটা শুক্রবার এখানেও ঝড়ের দাপট হরিণঘাটার বিরোহী দু নম্বর পঞ্চায়েতের একাধিক গ্রামের উপর দিয়ে বয়ে যায় ঝড়